Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my new challenging blog. So guys, আজকের এই চ্যালেঞ্জিং ব্লগটি হচ্ছে আপনার মাত্র ৩ মিনিটে 20টার উপরে ফুচকা খেয়ে শেষ করার। সো আমি আশা করছি ৩ মিনিটে 20টার উপর ফুচকা খেয়ে শেষ করতে পারবো, অ্যান্ড পারি কি না সেটা আপনারা সামনেই দেখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো আমরা এখানে ফুচকা নিয়ে নিয়েছি, এখানে প্রায় টোটাল 20টার উপরে ফুচকা রয়েছে এবং ফুচকার ভিতরে যে পুরটা থাকে সেই পুরটা এখানে রয়েছে এবং এখানে রয়েছে টক। এবং আমাদের আজকে চ্যালেঞ্জটি হচ্ছে আপনার আমাকে এখানে 3 মিনিট টাইম দেওয়া থাকবে এবং আমাকে 3 মিনিটের ভেতরে 21টার উপরে ফুচকা খেয়ে শেষ করতে হবে। সো যেহেতু আমার কোনো টিম মেম্বার নেই, তার জন্য আমাকে একা একা ভিডিওগুলো করতে হয়। সো একটু তো হেজালে পড়তেই হবে। সো আমি তার জন্য আর কি আপনার টাইমার হিসেবে চ্যালেঞ্জ ভিডিওগুলো আপনার করে থাকি। তো এখানে আপনার 3 মিনিট টাইমার থাকবে। তো 3 মিনিটের ভিতরে আমাকে এই পুরো 20টার উপরে ফুচকা যে রয়েছে সেগুলো খেয়ে শেষ করতে হবে। সো বেশি কথা না বাড়িয়ে তো let's start this video. তো এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে 3 মিনিটের টাইমার স্টার্ট করে দিলাম। তো আমাদের টাইমার শুরু হয়ে গিয়েছে এবং আমাকে এখান থেকে সবগুলো সে খেয়ে শেষ করতে হবে। তো শেষ আমার ফুচকা 21টার উপরে খাওয়া। তো এগুলো আর আমার পক্ষে খাওয়া কোনোভাবে পসিবল হচ্ছে না। সো I hope দাঁড়ান, আমি একটু ফ্রেশ হয়ে তারপর আপনাদের সাথে কথা বলতেছি। সো গাইস, আপনারা দেখলেন আমি মাত্র ৩ মিনিটে ২১টার উপর ফুচকা খেয়ে শেষ করতে পেরেছি এবং মাত্র ৩ মিনিটে ২১টার উপর ফুচকা খেয়ে শেষ করে আমি আমার এই চ্যালেঞ্জটিকে কমপ্লিট করতে পেরেছি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করে একটি সুন্দর দেখে কমেন্ট করে যাবেন এবং এরকম আরো চ্যালেঞ্জিং ভিডিও পেতে এবং নানা ধরনের ব্লগ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন কোনো ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন। এবং আশা করছি সামনে আপনাদের সাথে দেখা হবে আবারও। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হয়ে যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।